আসসালামু আলাইকুম, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ হতে আমি শিশির মাহমুদ সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকল মাছ চাষি ভাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে হাজির হলাম, পাঙ্গাস তেলাপিয়া স্পেশাল গ্রোয়ার যে ফিডটা, ভাসমান ফিড আপনারা খুঁজছিলেন, সেই ফিডটা নিয়ে এখন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদের পাশে। আপনার কাঙ্ক্ষিত সময়ের মধ্যে মাছ উন্নতি হচ্ছে না, কাঙ্ক্ষিত সময়ের মধ্যে মাছের দৈহিক বৃদ্ধি সাধন হচ্ছে না, কাঙ্ক্ষিত সময়ের মধ্যে আপনি মাছের সঠিক ফলন পাচ্ছেন না, তাহলে আমার এই ফিডটা নিয়ে আমি আপনাদের সামনে এই জন্য হাজির হলাম, আমার এই ফিডটা বাজারে বেশ আলোড়ন সৃষ্টিকারী। এই ফিডের গুণগত মান এবং এই ফিডের প্রোটিন, ক্যালসিয়াম কার্বনেট সকল কিছু পরিমাণ এত ভারসাম্যপূর্ণভাবে দেওয়া আছে, যেটা আপনার মাছের ব্যাপক উন্নতি প্রকল্পে বিশালভাবে একটা কাজ করে থাকবে। এবং শুধু এই না, এই খাবারটা যদি আপনি ব্যবহার করে থাকেন, যে উচ্ছিষ্ট খাবার, যে খাবারগুলো মাছ খায় না, সেই খাবারগুলো নিয়ে আপনারা টেন্স থাকেন, অনেক সময় চিন্তায় থাকেন যে এই খাবারটা মাছ খাচ্ছে না, তাহলে এটা মনে হয় বিষক্রিয়া সৃষ্টি হবে, কিংবা দেখাচ্ছে মাটি ও পানিতে ক্ষারিত হয়ে এটা গ্যাস সৃষ্টি করবে। কিন্তু এই চিন্তার কোনো কারণ নেই। এই খাবারটা যে পরিমাণ খাবার মাছ খাবে, যে পরিমাণ খাবার বেঁচে থাকবে, সেই খাবার পানিতে মিশ্রিত হয়ে এইটা আপনার দেখাচ্ছে প্রোবায়োটিক্সের কাজ করে থাকবে এবং আপনার মাটি ও পানিকে পর্যাপ্ত পরিমাণ শোধন করে থাকবে এবং পানিতে প্রাকৃতিক খাবার তৈরি হবে এই খাবার ব্যবহারের ফলে। তো এই খাবার নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই যে অতিরিক্ত পরিমাণ খাবার দেওয়ার ফলে মাছ যে পরিমাণ খাবার খেয়েছে, অতিরিক্ত খাবারটুকু বেঁচে থাকলে ওইটা পুকুরের কোনো ক্ষতি করবে কিনা, এই ভয়ের কোনো কারণ নেই। তো আমাদের এই ভাসমান ফিড পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এটা পাঙ্গাস তেলাপিয়ার জন্য স্পেশাল গ্রোয়ার ফিড হিসেবে ব্যবহার করতে পারেন এবং এই ফিডটা গোটা বাংলাদেশে অনেক মাছ চাষির মুখে উজ্জ্বল হাসি ফুটিয়েছে। এবং আপনি আজকে দেরি না করে আমাদের এই ফিডটা ব্যবহার করুন। বাজারে অন্যান্য ফিডের তুলনায় আমাদের ফিডের দাম অনেক কম, অনেক কম এবং প্রোটিন মাত্রা পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে, ব্যালেন্স করে পর্যাপ্ত পরিমাণ প্রোটিন দেওয়া আছে। আমাদের কাছে গ্রোয়ার সাইজটা অ্যাভেলেবল। ইনশাল্লাহ এটা আপনাদের মাছের উপকারী করে করে থাকবে এবং মাছের বৃদ্ধি সাধনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। তো অতএব আজকে আর না, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষে থাকুন। টিএম এগ্রো ফিশারিজ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।